আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা আমাদের ফ্ল্যাটের বিষয়ে আপনাদেরকে তথ্য দেওয়া। আমাদের এই ফ্ল্যাটগুলো হচ্ছে 100% রেডি, রেডি অবস্থায় আমাদের ফ্ল্যাটগুলো আছে। এটা হচ্ছে 3 বেডের ফ্ল্যাট, 3 বেড 3 বাথ এবং 3 বারান্দা বিশিষ্ট আমাদের সকল অ্যাপার্টমেন্ট আমাদের রয়েছে। আমাদের 4 বেডের অ্যাপার্টমেন্টও রয়েছে। আপনারা অনেকে যারা এই যাবৎকালে আমাদের সাইটগুলো ভিজিট করেন বা ভিজিট করেছেন তারা জানেন আমাদের 1470 স্কোয়ার ফিটে ফ্ল্যাট রয়েছে। এছাড়া বড় ফ্ল্যাট রয়েছে, 1850, 2050-এর ফ্ল্যাট রয়েছে। আপনারা সপ্তাহে 7 দিনে আমাদের ফ্ল্যাটগুলো ভিজিট করতে পারবেন। আমরা সুদহীন মাসিক কিস্তিতে আমাদের ফ্ল্যাট আমরা সেল করে থাকি। এই ফ্ল্যাটগুলো আপনি এই মুহূর্তে আপনি 50% পে করে আমাদের ফ্ল্যাটগুলোতে উঠে যেতে পারবেন। সম্পূর্ণ রেডি অবস্থা আমরা আমাদের ফ্ল্যাটগুলো সেল করে থাকি। এখানে বাইরের কোনো থার্ড পার্টি নেই, কোনো থার্ড পার্টির কাছে আপনি যেতে হবে না। আপনার নিজস্ব জমি, আমাদের জমিতে আমরা বিল্ডিং করে ফ্ল্যাট আকারে সেল করেছি। জমি সহ ফ্ল্যাট রেজিস্ট্রি নিয়ে আপনি ফ্ল্যাটে উঠে যেতে পারবেন।